আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কি অবস্থায় আছেন? তো আজকে আমি সবজি খিচুড়ি রান্না করব, দেখতে হলে সাথে থাকতে হবে কিন্তু। আজকে ওয়েদারটা খুবই খারাপ, পিরপির বৃষ্টি হচ্ছিল। বাহিরে যে অনেক ভাড়াটি আছে, তাদের ছোট বাচ্চা আছে, কাপড় চোপড় রোদে দিচ্ছে, সেগুলো একবারই বৃষ্টিতে ভেজে গেছে। তো আমি কি কি দিয়ে আজকে রান্না করব সেটা দেখেন। প্রথমে আমি হচ্ছে ভাতের চাউল নিয়ে নিছি, তারপরে মুগ ডাল, প্লেন ডাল ছিল, আর হচ্ছে মুসুরির ডাল। তো আমি এখানে পরিমাণ মতো নিছি, যেহেতু আমরা দুইজন লোক, বেশি পরিমাণ নিয়ে নিই। আমি এক কাপ পরিমাণ হচ্ছে চাল নিছি আর ডাল মিলেই, আর যেহেতু তো সবজি দেবো তাহলে তো আর একটু বাড়বে আর কি। তো এরপর এই যে দেখেন, প্রথমে আমি হচ্ছে প্রেশার কুকারে দেবো। প্রেশার কুকারে কিন্তু খিচুড়ি খুবই মজা হয় এবং অল্প সময়ের জন্য কিন্তু হয়ে যায়। তো আমি দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়া পেঁয়াজ ভাজি করে নিছি, তারপর একটু লবণ দিয়ে দিছি, সাথে কিন্তু আছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা দেওয়ার কারণে কিন্তু খিচুড়িটা আরও ভালো লাগছে। তো ঠান্ডা ঠান্ডা আবহাওয়া যেহেতু, তো এই সময় একবার চিন্তা করেছি যে তরকারি রান্না করব, তো আবার চিন্তা করেছি যেহেতু তো স্বামী বাসায় আছে তাই একটু খিচুড়ি রান্না করি, গরম গরম খাওয়া যাবে এখানে, তো ভালোই হবে আর কি। তো এরপর আমি আদা রসুন দিয়ে দিচ্ছি, তারপরে এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিছি। তো একটুখানি সময় নিয়ে আর কি এগুলো একটু তেলের মধ্যে ভাজাভাজি করে তারপরে হচ্ছে আমি এখানে চাল ডাল সব কিছুই একসাথে দিয়ে দেব। তো ছুটির দিনে মানুষ এত অলসতা হয়, আমার স্বামী বিছানা থেকেই ওঠে নাই, তার যেহেতু শীত পড়তে আছে, সে বলে আজকে বিছানা গুছানো লাগবে না, আজকে হয়েছে ছুটির দিন। তো আমিও আর বিছানা টিছানা গুছাই নাই। তো এরপরে হচ্ছে দুপুরবেলা রান্না করতে এসেছি, এই অবস্থা আর কি। তো এরপরে আমি চাল ডাল সব কিছু একসাথে দিয়ে দিচ্ছি, সাথে আছে হচ্ছে কিছু শীতকালীন সবজি। তো আসলে এই সময় আমরা সকাল কিংবা রাতে অথবা ঠান্ডা আবহাওয়ার মধ্যে আমরা কিন্তু বানিয়ে নিতে পারি মজাদার হেলদি স্বাস্থ্যকর সবজি খিচুড়ি আর কি। তো এরপরে আমি হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিছি। তো আমরা হচ্ছে গুঁড়ামরিচ কমই খাই, যার কারণে কাঁচামরিচ একটু পরিমাণে বেশি দিলাম। আর খিচুড়ি একটু ঝাল ঝাল হলে কিন্তু আরও ভালো লাগে খেতে। তো যারা ভুলে গেছেন আমাকে লাইক কমেন্ট করতে, তারা ভিডিও দেখার পরে প্লিজ সাথে থাকেন, ভালোবাসা দিয়েন, এটাই আপনাদের কাছ থেকে আশা করতেছি। আর যেহেতু আমাদের এই দুই হাজার চব্বিশ সাল কিন্তু শেষ হবে, আর কিছুদিন মাত্র বাকি। তো আমরা একে অপরকে একটু ভালোবাসা দিয়ে সবাই সবার পরিবারের জন্য একটু দোয়া করে আমরা কিন্তু সাথে থাকতে পারি। এরপরে দিয়ে দিচ্ছি হচ্ছে ফুটন্ত গরম পানি। তো আমি আগে পানি গরম করে রেখেছি, তারপরে একটু জিরা গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিছি। তো সাথে আরও থাকছে আকর্ষণীয় জিনিস, তো এগুলা আগেরই আর কি। তো ভিডিওটা এদিক ওদিক হয়ে গেছে আর কি। তো মাছ আছে, বেগুন ভাজি করব, আর এই যে সবজি সবজি কেটে কুটে রাখছি সেটা আর কি ভিডিওর মধ্যে এলোমেলো হয়ে গেছে। যাই হোক, এডিট করার সময় একটু সমস্যা হয়েছিল। তো এরপর হচ্ছে খাওয়া দাওয়ার পালা। এই তো রান্না শেষ, এখন হচ্ছে গরম গরম খাবো আর কি দুজনে মিলে। তা আসলে খিচুড়িটা অনেক নাকি ভালো হয়েছে, মজা হয়েছে খুব। তো সবাই আমাদের সাথে আসেন খাওয়া দাওয়া করতে। আর খাওয়া দাওয়া শেষের পর্যায়ে তো আপনাদের কাছ থেকে বিদায় নেব আস্তে আস্তে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, যে যেখানে থাকেন সবার জন্য সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।